আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমার ড্রাগন গাছে ফুল আসছে। এইভাবে যে ফুল আসবে আমি এটা সত্যিই ভাবি নাই, কারণ হচ্ছে গাছটা আমি এত অযত্ন করছি, এত অবহেলায় রাখছি, আপনারা দেখলেই বুঝবেন। দেখেন এটা আছে একটা 12 ইঞ্চি টবে, আমি এটাকে মাচাও করে দিই নাই, সচরাচর যেভাবে দেয় সবাই, জাস্ট এভাবে আমার দেয়ালের উপর ফেলায় রাখছি, কারণ আমার ভাড়া বাসার ছাদ, বড় টবে আমি দিতে পারবো না 30-40 লিটারে। ছোট্ট একটা টবে কত সুন্দর এবার ফুল আসছে দুইটা। আসলে ড্রাগনের তো এখন ফুল আসার সময়, এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত। তো আল্লাহর কি রহমত, আমার কাছে ফুল চলে আসছে। আমি খুবই খুশি, খুবই হ্যাপি। তো এই সময় যখন ফুল আসবে আপনারা ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করবেন, আমি সবগুলোই করছি। আর এই যে ডালটা দেখছেন এটা আমি কেটে দিব। কেটে দিলে তাহলে ওখান থেকেও একটা ফুল আসার সম্ভাবনা থাকবে। আমি ওই যে ফুল আসছে ওই ডালটাও কেটে দিয়েছিলাম। এই দেখেন এইভাবে কেটে দিতে হবে। আমি এক হাত দিয়ে মোবাইল ধরছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি, যার কারণে আমার কাটাটা একটু চেঁচা হয়েছে, বাট আপনারা যখন কাটবেন ধারালো কিছু দিয়ে সুন্দর করে কেটে ফেলবেন যেভাবে। এখন এই জায়গাটায় ফাঙ্গিসাইড লাগাই দিবেন। যেহেতু অক্টোবর পর্যন্ত ফুল দেওয়ার সময় আছে, সেহেতু আমি এটা দেখি ফুল আসে কিনা, যেহেতু দুইটা অলমোস্ট চলে আসছে। তো এভাবে আপনারা কেটে ফাঙ্গিসাইড দিয়ে দিলে আর ওই জায়গাটা পচবে না। তো আমি হ্যাপি যে আমার এই গাছটায় অলরেডি ফুল আছে, এন দেখি ফল পরিণত হয় কি না। গাছটার যে পরিমাণ অযত্ন দেখছি তো শয়তানের ঠ্যাঙের মতন চিকুন চিকুন, কিন্তু তারপর আল্লাহর কি রহমত ফুল চলে আসছে। আর এটাই দেখেন, এটাও কাটা ছিল, আগে কেটে দিয়েছিলাম। তো ওই দুইটা ছোট ছোট, আমি জানি না ফুল হবে না ছোট কচি পাতা হবে, কিন্তু মনে হচ্ছে ফুল হইতে পারে, যেহেতু লাল লাল দেখা যাচ্ছে। তো শেয়ার করব আপনাদের সামনে, যদি ফুল আসে এটাও শেয়ার করবো না যে ফুল আসলো কিনা। আর এই যে ডালটা দেখছেন এটা আমি কেটে ফেলবো, এটা ওই চিপিং করে দিব ওই জায়গা থেকে। কারণ এই ছোট এখানে আনহেলদি ডালটা, এটা ফুল আসবে বলে মনে হয় না, বাট চিপিং করে দিলে এভাবে হয়তো এখান থেকে ফুল আসতে পারে। তো এটাও আমি ফাঙ্গিসাইড দিয়ে দেবো। আপনারা অবশ্যই ধারালো কিছু দিয়ে সুন্দরভাবে কাটবেন। আমি এক হাতে মোবাইল আর এক হাতে কাটতেছিলাম বলে একটু চেঁচা হয়ে গেছে প্রতিটা কাটা। ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি, জানি না কি হবে। আমার আর একটা ড্রাগন গাছ আছে, ইয়েলো ড্রাগন, তো ওটা ফুল আসে নাই, ওটা আমি আপনার সাথে শেয়ার করব কেন আসলো না, বাট কি এখনও আসার সম্ভাবনা আছে। আর এটা আমি কিন্তু ফেব্রুয়ারি মাসে খাবার দিছিলাম, ইয়েলোটাও দিছিলাম, বাট এই লালটাই আমার লাল ড্রাগন, এটা লাল ড্রাগনে ফুল আসছে। আমি এটা জাত জানি না, বাট লাল ড্রাগন আর ইয়েলো ড্রাগন এই দুইটা আমার কাছে আছে। তো লালটায় মোটামুটি এবার ফুল আসছে।